গরু ঘাস খেয়ে দুধ দিলেও সাপ কিন্তু দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা কিন্তু খাবারের নয়, পার্থক্যটা হচ্ছে জাত, বংশ, আচরণের। ঠিক তেমনি মানুষ যতই বড়লোক হোক, শিক্ষিত হোক, পয়সাওয়ালা হোক, স্বভাব কিন্তু কেউ পাল্টাতে পারে না। স্থান কাল অনুযায়ী যে যার জাত স্বভাবটা কিন্তু দেখিয়েই দেয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন রাত্রি প্রায় 11:15টার মতো বাজে আর ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আসলে কয়েকদিন ধরে কিন্তু কোনো রকম লাইফস্টাইল ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, খুবই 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 ব্যস্ততার মধ্য দিয়ে দিনগুলো যাচ্ছে। আপুরা অনেকেই ঈদের প্রস্তুতিমূলক খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন, আর এইদিকে আপুদের ঈদের প্রস্তুতি হিসেবে আমি আমার বাসায় বসে বসে শাহি গরম মশলা বানাচ্ছি। অন্যান্য জিনিসগুলো লোক দিয়ে করানো গেলেও শাহি গরম মশলাটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস। তো এই জিনিসটা নিজের হাতে একেবারে ঘরের ভেতরেই করার চেষ্টা করছি। 19 রকম গরম মশলা সুন্দর করে পরিষ্কার করে এগুলো প্রসেসিং করার যে ব্যাপারটা, এটা কিন্তু বেশ পরিশ্রমের। কিন্তু তারপরেও আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপুরা কিন্তু আমাকে thanks দেওয়া শুরু করবেন। তো আলহামদুলিল্লাহ যেসব আপুরা হাতে পেয়েছেন আমি কিন্তু প্রত্যেকের কাছ থেকে thanks review পাচ্ছি। আমার এতটুকু পরিশ্রমে আপুদের ঈদ রান্নাঘরের খরচ বা কষ্ট যদি একটু হলেও কমে, আমার কাজের সার্থকতা কিন্তু এখানেই। আমার বেশ কিছু প্রিয় আপু আমাকে কিন্তু ইনবক্সে নক দিচ্ছিলেন, আপু লাইফস্টাইল ভিডিও দাও, লাইফস্টাইল ভিডিও দেখতে চাই। আসলে চ্যানেলে যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা প্রত্যেকেই কিন্তু খুব সাংসারিক মন মানসিকতার মানুষ, যেটা আমি বুঝি। তো লাইফস্টাইল ভিডিও দিতে গেলে আসলে লাইফস্টাইলটাকেই তো শো করতে হবে। তো বর্তমান সময়ে আমার বাসাবাড়ির অবস্থা বা আমার লাইফস্টাইলটা কিন্তু এমনই হয়ে গেছে, তো সেই জন্য আসলে সেইভাবে টাইম মেনটেন করে যে ভিডিও করব সেটা করা হচ্ছিল না। গত 2 দিন আগেও জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ডের আমার প্রিয় জান্নাত আপু আমাকে নক দিয়েছিলেন যে আপু প্লিজ লাইফস্টাইল ভিডিও দাও আগের মতো। দিন রাত এক করে কাজ শুধু করেই চলেছি, করেই চলেছি। তো এই যে ব্যস্ততাটা, আসলে এই ব্যস্ততাটা ভিডিওতে দেখাতে সবসময় ভালোও লাগে না। আমি সবসময় একটা কথা বলি, যারা লাইফস্টাইল ভিডিওগুলো দেখেন তারা একটু রিল্যাক্সেশনের জন্য দেখেন, একটু ভালো লাগার জন্য দেখেন। তো সবাই কিন্তু কর্মব্যস্ত জীবনে আমরা খুবই ব্যস্ত। আপনাদের এত এত ব্যস্ততার ভেতরে আমি যখন আমার এলোমেলো লাইফস্টাইল বা আমার এত এত ব্যস্ততা নিয়ে হাজির হব, তখন কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে বোঝা বলে মনে হবে। আর এইদিকে আমার সংসার বা ঘরবাড়ির যে করুণ অবস্থা, এগুলো আমার কাছে বোঝা বলে মনে হচ্ছিল। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সত্যিকার অর্থে গত 2টা সপ্তাহ ধরে আমি সংসারের তেমন কোনো কাজই করতে পারিনি, বাসাবাড়ির একেবারেই কোনো কাজে হাত দিতে পারিনি। তো 2টা রুমের বেডশিট আজকে সকালবেলায় চেঞ্জ করে নিয়েছি। বাসা টুকটাক একটু এলোমেলো থাকলেও চলে, কিন্তু বাসার ভেতরের বেডগুলো যদি খুব সুন্দর করে গোছানো থাকে, আমার কাছে মনে হয় পুরো বাসাটাই গোছানো লাগে, মনে একটা অন্যরকম শান্তি কাজ করে। তো সাফানের বাবাকে বলছিলাম আর যাই হোক এই কয়েকদিনের মধ্যে যেন কোনো গেস্ট না আসে। বাসার যে করুণ অবস্থা ছিল, এই অবস্থাতে যদি বাসায় কেউ আসে বেড়াতে, সে আর দ্বিতীয়বার কখনোই আমার বাসায় বেড়াতে আসবে না। তো আজকে ভেবেছি যে না, আজকে পুরো বাসার সাফ সাফাই করে ফেলবো, যত কষ্টই হোক। ঈদ উপলক্ষে সংসারের জন্য শখের কিছু কেনাকাটা করেছি, যেগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। সেই শখের জিনিস দিয়ে বাসাটা একটু নতুন করে গোছানোর চেষ্টা করব। আপুরা তো আমার পেজের জিনিস দিয়েও খুব সুন্দর সুন্দর করে বাসা বাড়ি সাজিয়ে ভিডিও দিচ্ছেন, আমি শুধু ভিডিওগুলো দেখেই যাচ্ছি। আমার আম্মা যেন কিন্তু পারতে ঘরের কাজকাম কম করে না, মানে সে কিন্তু একেবারে বেকার মানুষ না। এই কিউট বেলচা আর ঝাড়ুটা তার জন্য এখন খুবই কাজের জিনিস। কোথাও কোনো জিনিস ফেলে নোংরা করলে সাথে সাথেই কিন্তু এটা দিয়ে এখন পরিষ্কার করার চেষ্টা করে। শারীরিক পরিশ্রম চোখে দেখা যায়, কিন্তু মানসিক পরিশ্রম একেবারে চোখে দেখা যায় না। সংসার জীবনে আমাদের মেয়েদের যেমন শারীরিক পরিশ্রম করতে হয়, সেরকম কিন্তু মানসিক পরিশ্রমও করতে হয়। একটা সংসারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে আসলেই কিন্তু পরিশ্রম করতে হয়। আবার সংসারের যে কাজগুলো সেগুলো টাইম মেনটেন করে সুনির্দিষ্ট সময়ে শেষ করার ক্ষেত্রে সেটাও কিন্তু এক ধরনের মানসিক পরিশ্রম। ওয়াশিং মেশিনে বেডশিট দেওয়ার আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর আগে ওয়াশিং মেশিনে দিতাম, কিন্তু সেটাতে যেটা দেখলাম বেডশিট থেকে কিন্তু প্রচুর রং ছাড়ে, খুব তাড়াতাড়ি বেডশিটের কালারগুলো ডিসকালার হয়ে যায়। এটার আসলে কোনো ধরনের সহজ সমাধান খুঁজে পাচ্ছি না, তবে সমাধান হিসেবে যেটা বের করেছি, বেডশিট আসলে খুব বেশি দিন বিছিয়ে রাখি না, অল্প একটু ময়লা হলে ওয়াশিং মেশিনে দিয়ে দেই।
আমার গত কিছুদিন আগের ভিডিওতে কয়েকজন আপু কমেন্ট করেছিলেন যে এই ফ্লাওয়ার স্টিকগুলোর প্রাইস কত আর কোথা থেকে নিয়েছি। তো এই ফ্লাওয়ার স্টিকগুলো মূলত আমি মিস্টার ডিআইওয়াই থেকে নিয়েছিলাম। তো যেহেতু বেশ কিছুদিন আগে নিয়েছি আর একসঙ্গে অনেকগুলো জিনিস নিয়েছিলাম, আমার কিন্তু প্রাইসটা মনে নেই। তবে মিস্টার ডিআইওয়াই এর উপরে আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে কিন্তু প্রাইসটা বলে দিয়েছিলাম। আরও কয়েকজন আপু এই প্লেসমেন্টগুলো আমার পেজে আছে কিনা সেটা জানতে চাচ্ছিলেন। তো আমার পেজে আসলে এই প্লেসমেন্টগুলো নাই, এগুলো আমি আড়ং থেকে নিয়েছিলাম। আর আমার ডাইনিং টেবিলে বিছানো লাল রানারটার জন্য অনেক আপুরাই কিন্তু আমাকে ইনবক্সে নক দিচ্ছেন। আসলে আমি বরাবরই বলছি আমার দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা, তো আপাতত কিন্তু এই রানারটা আমার পেজে নেই। তবে যদি কখনো আমার পেজে আসে অবশ্যই তো আমার ভিডিওতে দেখতে পাবেন। ফার্নিচার যতই ঝাড়ামোছা করি ভাত তরকারির মতো ধুলা খাওয়া লাগে। তো এখন যেহেতু রেগুলার ফার্নিচার পরিষ্কার করতে পারিনি এই কয়েকদিন, এই যে দেখেন আমার ফার্নিচারের কি অবস্থা, একেবারে মনে হয় ধুলার বিরিয়ানি ছড়িয়ে আছে ফার্নিচারের উপরে। আমার ক্যাবিনেটের উপরে এরকম ধুলার আস্তর যখন দেখতে পাচ্ছিলাম আমার মাথাটা একেবারে জ্যাম হয়ে যাচ্ছিল। ছোটবেলায় কোনো কিছুর উপর এরকম ধুলা পড়ে থাকতে দেখলে সেখানে আঁকাআঁকি করা শুরু করতাম, নিজের নাম লিখতাম, বিশেষ করে গাড়ির মধ্যে। গাড়ির গ্লাসে ধুলা লেগে থাকলে সেখানে নিজের নাম লিখতাম, কত আঁকাআঁকি করতাম। তো আজকে আমার ক্যাবিনেটের অবস্থা দেখে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ছিল। আমার ক্যাবিনেটের মধ্যেও যদি সময় থাকতো তাহলে আমি একটু আঁকাআঁকি করতে পারতাম। আমার যেহেতু একটু ডাস্ট অ্যালার্জি আছে, তো আসলে আমি ধুলাবালি খুব একটা সহ্য করতে পারি না। কাজ, বাসা, অফিস এই করতে করতে একেবারে কয়েকটা দিন ধরে হাঁপিয়ে ওঠার অবস্থা হয়েছিল। তো আমি আসলে মানসিকভাবে যদি কোনো কারণে একটু ফ্রাস্ট্রেটেড থাকি, সেটা সবার আগে সাফানের বাবা আন্দাজ করে। তো এর মধ্যে সব কাজ ছেড়ে ছুড়ে দিয়ে সাফানের বাবা বলছিল যে চলো তোমাকে নিয়ে একটু বেরিয়ে আসি। তো আমরা আসলে এর মধ্যে একদিন ঢাকায় গিয়েছিলাম শুধুমাত্র বেড়ানো ঘোরানোর জন্য। তো বেড়ানো ঘোরানো করতে গিয়ে টুকটাক কেনাকাটা করে ফেলেছি। তো এখানে একটা আর্টিফিশিয়াল গাছ দেখতে পাচ্ছেন, এটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল। আসলে আমার কাছে খুব ইচ্ছে করে ঘরের মধ্যে রিয়াল প্লান্ট রাখবো, যেটা আসলে রাখা সম্ভব হয় না আমার মেয়ের জন্য। বেলকনিতে থাকা গাছগুলোই মাঝে মাঝে ন্যাড়া করে ফেলে। তো এই যে গাছটা এনেছি, এগুলোরও কিন্তু পাতা খুলবে, কিন্তু ছিঁড়ে তো আর ফেলতে পারবে না, সেই ভরসায় নিয়ে এসেছি। আর গাছটা সম্ভবত ৫৫০ টাকা নিয়েছিল। আর এই যে ফুলের স্টিকগুলো, এগুলো আসলে আমার অনেক দিনের উইশ লিস্টে ছিল। আমরা যারা মফস্বল এলাকাতে থাকি, আসলে পছন্দসই জিনিস কিন্তু সবসময় হাতের নাগালে পাওয়া যায় না। তো এই ফুলগুলো কিন্তু সেরকম ছিল, আমার অত্র এলাকাতেও এই ফুলগুলো ছিল না। কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম যদি কখনো হাতের কাছে পাই অবশ্যই এই ফুলগুলো নিয়ে নিব। যে জিনিস একবার পছন্দ হয় কোনো কারণে সেই জিনিস যদি না নেওয়া হয়, পরবর্তীতে খোঁজাখুঁজি করলেও কেন যেন সেই জিনিসটা আর মনের মতো করে পাই না। ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর প্রত্যেকটা পিস নিয়েছিল সম্ভবত ৩৮০ টাকা করে।
তো 3টা পিস ছিল, আমার কাছে সম্ভবত 1100 টাকা নিয়েছিল। তো এরপর হচ্ছে আমার আম্মা জানের একটা পছন্দের জিনিস আনবক্সিং করছি। তো এটাও আসলে অনেক দিন ধরেই নিতে চাচ্ছিলাম। তো মেয়ে যখন এটা দেখেছে হাতছাড়া করতে চায়নি। তো ওকে আসলে আমিও আর নিষেধ করিনি, কারণ এটা যেহেতু আমার নিজেরও পছন্দ, তো নিয়ে নিয়েছি। তো এই জারটার প্রাইস নিয়েছিল সম্ভবত 300 কি 350 টাকা। একটা আর্টিফিশিয়াল পাতার ঝাড় নিয়েছি। এই ঝাড়টা তো একদম পুরোপুরিভাবে ভাইরাল এখন, আমার মনে হয় প্রত্যেক আপুর বাসায় একটা করে আছে। আসলেই কিন্তু এই পাতার ঝাড়গুলো দেখতে অনেক ভালো লাগে। তো এটা নিয়েছিল সম্ভবত 150 টাকা। এরপর একটা ঘর সাজানোর জন্য শোপিস নিয়েছি। আসলে এই ধরনের ছোট্ট ছোট কিউট কিউট শোপিস আমার অনেক ভালো লাগে। ভালো লাগলেও আসলে এখন মাঝে মাঝে কিনতে ইচ্ছে করে না, শুধুমাত্র মেয়ের জন্য। আসলে বাসায় ছোট বাচ্চা থাকলে ঘর সাজানোর জিনিসগুলো খুব সাবধানে রাখতে হয়। ও নাড়াচাড়া করে, কোনো কোনো জিনিস কোনো কোনো সময় নষ্টও করে ফেলে। আসলে এত চোখে চোখে কিন্তু কখনোই একটা বাচ্চাকে রাখা যায় না। যেহেতু এখন ঘরের কাজের পাশাপাশি আমি বাহিরের অনেক কাজে ব্যস্ত থাকি। তো এগুলো যখন কেনাকাটা করছিলাম, সাফানের বাবা বলছিল আমার জন্য তো কিছু একটা কেনো। তো এই যে সাফানের বাবার জন্য কিন্তু একটা হ্যান্ড টাওয়েল কিনেছি। তো এটা কিনে বলছিলাম এটাই তোমার জন্য কিনলাম। তো সাফানের বাবা বলছিল যে যা যা কেনাকাটা করেছো এগুলো নিয়ে যদি তুমি খুশি থাকো সেটাই আমার কাছে অনেক। আসলে প্রত্যেকটা হাজব্যান্ডই তার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী তার ওয়াইফকে কিন্তু সুখী রাখার চেষ্টা করে, ওয়াইফের যত চাহিদা আছে সেগুলো পূরণ করার চেষ্টা করে। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা মাঝে মাঝে আমাদের ধৈর্যটা ধরে রাখতে পারি না। তো সেই যখন ধৈর্য ধরে রাখতে পারি না তখনই কিন্তু সাংসারিক অশান্তির সৃষ্টি হয়। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ে যারা আসলে সাংসারিক মন মানসিকতার, তারা কখনোই হাজব্যান্ডের কাছে এমন কিছু চায় না যেগুলো আসলে হাজব্যান্ডের সামর্থ্যের বাইরে। যদিও কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ভিন্নতা আছে। আমার কাছে মনে হয় শখের বয়সে যদি শখ পূরণ না করা যায় তাহলে বৃদ্ধ বয়সে সেই শখ পূরণ করার মানেই হয় না। যে লাল শাড়িটা আজকে আমার পছন্দ হবে, কিনতে ইচ্ছে করবে, 60 বছর বয়সে টাকা পয়সা জমিয়ে যখন সেই লাল শাড়ি কিনবো সেটা কিন্তু আর পরার মতো কোনো পরিস্থিতি থাকবে না। আমাদের ভিডিওতে মাঝে মাঝে কমেন্ট আসে এই যে জিনিসপত্রগুলো, ঘর সাজানোর জিনিসপত্রগুলো কেনাকাটা করি, এগুলো সবই অপচয়। আমি কখনোই এই জিনিসগুলোকে অপচয় মনে করি না, কারণ এখন যে জিনিস দিয়ে আমার ঘর সাজাতে ইচ্ছে করছে, আজকে থেকে 20 অথবা 30 বছর পর এই সংসারটা কিন্তু আর আমার মনের মতো করে সাজানো গোছানো থাকবে না। পরবর্তী প্রজন্মের রুচি, সাধ্য, সামর্থ্য অনুযায়ী আমার বাসাটা সাজানো থাকবে। তো নিজের শখ আসলে নিজেই পূরণ করা ভালো, আমার কাছে যেটা মনে হয়। তো আমি কিন্তু আমার সেন্টার টেবিলের উপর খুব সুন্দর করে একটা রানার বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে ফ্লাওয়ারগুলো সাজিয়ে রেখেছি। তো এই ফ্লাওয়ারগুলো আসলে এখানে রাখতে পারবো কি না বুঝতে পারছি না, একটু পরপরই মেয়ে ঘুরঘুর করছে। তো এই শোপিসটার ভিতরে যেহেতু একটু পানি দিয়ে একটা রিয়েল প্লান্ট দিয়েছি, তো আমার আম্মা জানের কাজ কাম তো সব পানির সাথেই। ওই যে বললাম না, এত চোখে চোখে রেখে আসলে বাসাটা সাজিয়ে গুছিয়ে রাখা সব সময় সম্ভব না। আমার কেনা ঘর সাজানো জিনিসগুলো হয়তো বা অনেক বেশি লাক্সারিয়াস হয় না, দামি হয় না, কিন্তু টুকটাক যাই কিনি, 10 টাকা দিয়ে কিনি, 5 টাকা দিয়ে কিনি, প্রত্যেকটা জিনিস আমার খুবই যত্নের। তো কোনো কারণে এই জিনিসগুলোর যখন ক্ষতি হয় তখন কিন্তু আসলে বুকের ভিতরে খুব দুমড়ে মুচড়ে যায়, খুব বেশি খারাপ লাগে। অনেকেই বলে বাচ্চা মানুষ নষ্ট করবেই, বাচ্চা মানুষ নষ্ট করতেই পারে। হ্যাঁ, অবশ্যই নষ্ট করতে পারে, কিন্তু কিছু কিছু জিনিস থাকে খুবই আবেগের, খুবই পছন্দের। তো ওই জিনিসগুলো নষ্ট হয়ে গেলে ভিতরে যে অনুভূতিটা কাজ করে, এটা আসলে সবাইকে বোঝানো সম্ভব না। আমি ঘরের অন্যান্য কাজ করতে করতে কাজের খালা হচ্ছে রান্নার আয়োজন করে দিয়েছে, মানে কাটাকাটিগুলো সব সুন্দর করে রেডি করে দিয়েছে। আমাদের এলাকায় কোনো ধরনের কোনো বৃষ্টি হচ্ছে না, আকাশ যেন কেমন ভার হয়ে থাকে, কিন্তু একটু পরেই সে মেঘটা কেটে যায় আর বৃষ্টি হয় না। তো এরকম অবস্থায় কিন্তু একটা গুমোট গরম ছাড়ে। বর্তমান সময়ে রান্নাঘরে চুলা জ্বালানোর পর মেয়েদের যে ফিলিংস, এটা আসলে নতুন করে আপুদের কাছে কিছু বলার নেই, প্রত্যেকটা আপুই মনে হয় এটা অনুভব করতে পারছেন। রান্নাঘরে চুলা জ্বালানোর পর কার কোন ধরনের ফিলিংস হয় আজকের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকে দুপুরে রান্নার জন্য ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করছি আর কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি। ইলিশই একমাত্র মাছ যেটা আসলে আমি সব ধরনের সবজি দিয়ে খেতে পারি। আমার কাছে মনে হয় ইলিশ মাছ লবণ দিয়ে সিদ্ধ করে দিলেও আমি খেতে পারবো, কিন্তু অন্যান্য বড় যে মাছগুলো থাকে এগুলো আসলে সব সবজির সাথে আমি খেতে পারি না, ভালোও লাগে না। যেহেতু রেগুলার রান্নাবান্না আসলে সেইভাবে দেখানোর কিছু নেই, আমার আপুরা আমার থেকে অনেক বেশি ভালো পারেন। সাফান হবার পর সিনেপ্লেক্স বা ব্লকবাস্টারে গিয়ে বা সিনেমা হলে গিয়ে কোনো মুভি আমার আসলে দেখা হয়নি। লাস্ট কবে সিনেপ্লেক্সে মুভি দেখেছি আসলে মনে করে বলতে পারবো না। বরবাদ সিনেমাটা দেখেননি এরকম মানুষ মনে হয় খুব কমই খুঁজে পাওয়া যাবে। শাকিব খানের মুভি কখনো টাকা দিয়ে টিকিট কেটে হলে বসে দেখব এটা আসলে আমি কখনো চিন্তাও করতে পারিনি। কিন্তু মুভি দেখে আমার একটা কথাই মনে হয়েছে, যে জিনিসকে আমরা কদর করি না, খুব বেশি অবহেলা করি, অবহেলা কিছু কিছু মানুষকে অনেক বেশি স্ট্রং করে। শাকিব খানের ক্ষেত্রেও বিষয়টা তেমনই হয়েছে। মুভিটা আসলেই দেখার মতো সুন্দর ছিল। যদিও আমরা মনের আনন্দে মুভিটা দেখছিলাম, কিন্তু আমার আম্মা জান বারবার রিমোট খুঁজছিল। সে বলছিল, মা ওদের রিমোট কোথায়, তাড়াতাড়ি এটা চেঞ্জ করে দাও, ওদেরকে কার্টুন দিতে বলো। মা তুমি বলেছ মারামারি করলে আল্লাহ পাপ দেয়, টিভির মধ্যে শুধু মারামারি দেখাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।